আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা যারা জেনারেটপ্রেস প্রিমিয়াম থিম ব্যবহার করছেন কিন্তু কোনোভাবেই এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়ার যে ফলো বাটনগুলি রয়েছে এগুলি কিভাবে যুক্ত করবেন এই বিষয়টি জানেন না, আজকের এই ভিডিও থেকে সুন্দরভাবে স্ক্রিনে আপনারা যে সোশ্যাল মিডিয়ার এই ফলো বাটনগুলি দেখতে পাচ্ছেন এইরকম ভাবে আপনারা আজকের এই ভিডিওর পর থেকে কোনো ধরনের কোনো প্লাগইনস ছাড়াই খুব সহজে মাত্র দুই মিনিটে আপনারা এই কাজটি করতে পারবেন। আপনি যদি ওয়ার্ডপ্রেসে ব্লগ ওয়েবসাইট তৈরি করে থাকেন আর এখনো পর্যন্ত প্রিমিয়াম জেনারেটপ্রেস থিমটি আপনারা ইনস্টল না করে থাকেন, ওয়ার্ডপ্রেস প্রিমিয়ামের এই থিমটি ভিডিও ডেসক্রিপশন থেকে আপনারা অর্ডার করতে পারবেন। শুধুমাত্র বাংলাদেশি ছয়শো টাকায় একটি ওয়েবসাইটের জন্য লাইফ টাইম একদম প্রিমিয়াম অরিজিনাল এই থিমটি আপনারা আমাদের এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। এছাড়াও ওয়ার্ডপ্রেস প্রিমিয়াম থিম কিভাবে আপনারা কাস্টমাইজেশন করবেন সে বিষয়ে আমার ইউটিউব চ্যানেলের প্লে লিস্ট রয়েছে, সেই প্লে লিস্ট থেকে আপনারা প্রত্যেকটি ভিডিও দেখলে ওয়ার্ডপ্রেসের এই যে জেনারেটপ্রেস প্রিমিয়াম থিম রয়েছে এই থিমটি কাস্টমাইজেশন সম্পর্কে এ টু জেড জেনে যাবেন। অলরাইট, তো এই যে এই ওয়েবসাইটে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সোশ্যাল মিডিয়ার এই ফলো বাটন আইকনগুলি যুক্ত করা রয়েছে। তো কোনো প্লাগইনস এর প্রয়োজন নেই, জাস্ট আপনি আপনি যে ওয়েবসাইটে এই সোশ্যাল মিডিয়ার আইকনগুলি আপনারা যুক্ত করতে চান জাস্ট অ্যাডমিন ড্যাশবোর্ডে আপনারা চলে যাবেন। দেন এখান থেকে যে কাজটি করবেন অ্যাপিয়ারেন্সে চলে যাবেন, এরপর ওয়ার্ডপ্রেস এই অপশনটির উপরে জাস্ট ক্লিক করে দিবেন। ওয়ার্ডপ্রেসে ক্লিক করে দিলে আপনার সামনে এই ওয়ার্ডপ্রেসের এই থিমের অপশনগুলি চলে আসবে। এখান থেকে আপনাকে অবশ্যই যে কাজটি করতে হবে, এই যে প্রিমিয়াম যে ফিচারগুলি রয়েছে এগুলি যদি আপনার ডিঅ্যাক্টিভ থাকে এখান থেকে আপনারা জাস্ট অ্যাক্টিভ করে দিবেন। দেন এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এই যে এখান থেকে অ্যাপিয়ারেন্স থেকে কাস্টমাইজেশন এই অপশনটির উপরে জাস্ট ক্লিক করে দিবেন। অলরাইট, ইন্টারফেস চলে আসলে আপনারা এখানে স্ক্রল করবেন এবং নিচের দিকে আসার পর এই যে এডিট আইকন আপনারা ওয়েবসাইটের সাইড বারে দেখতে পাচ্ছেন, এই এডিট আইকনের উপরে জাস্ট ক্লিক করে দিলেই আপনার এই যে রাইট সাইড বারের যে আপনার সেকশন এটি কিন্তু আপনার সামনে চলে আসবে। তো আপনি নিচের দিকে স্ক্রল করবেন, এই নিচের দিকে আসলে এখান থেকে অ্যাড ব্লগ সেকশন আপনারা দেখতে পাবেন, নতুন একটি ব্লগ নিতে হবে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। দেন এরপর এখানে গিয়ে আপনারা জাস্ট সার্চ করবেন এইচটিএমএল, অর্থাৎ এইচটিএমএল লেখার সঙ্গে সঙ্গে কাস্টম এইচটিএমএল এটি চলে আসবে, জাস্ট আপনি সিলেক্ট করে দিবেন। উইথ এইচটিএমএল এখানে আপনাকে কোড দিতে হবে, তো এই কোডটি আপনারা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশনে এই পোস্টের লিংক ওপেন হবে, এই পোস্টে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসলে জাস্ট দেখবেন যে H T M L code social follow button তৈরির জন্য। তো এখান থেকে যে কাজটি করবেন, এই যে এখান থেকে আপনি সিলেক্ট করে জাস্ট এখান থেকে এই কোডটি আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর জাস্ট উইথ এইচটিএমএল এখানে আপনারা পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন যে এখানে সাথেই থাকুন এই লেখাটি রয়েছে এবং সোশ্যাল প্রত্যেকটি আইকন এখানে দেখতে পাবেন। এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনারা এটি পাবলিশ করে দিবেন অথবা জাস্ট ব্যাক বাটনে চলে আসবে। তো আসার পরে আপনাকে সিএসএস এর সাহায্য নিতে হবে। তো এখান থেকে অ্যাডিশনাল সিএসএস এই অপশনটির উপরে জাস্ট ক্লিক করে দিবেন। সেম ভাবে আপনারা এই পোস্টে চলে আসবেন, এখান থেকে সিএসএস কোড সোশ্যাল আইকনের জন্য এখান থেকে জাস্ট আপনি এই কোডটি কপি করে নিয়ে নেবেন। দেন এখান থেকে এটি কপি করে নেবেন, নেওয়ার পরে অ্যাডিশনাল সিএসএস এখান থেকে আপনি যে কাজটি করবেন, আপনারা প্রথমেই এখানে একটি ব্লক তৈরি করে নিতে পারেন এবং এখান থেকে আপনি চাইলে জাস্ট এই এক নাম্বার সেকশন এটি দিয়ে দিবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাবেন যে আপনার সাথেই থাকুন, এখানে কিন্তু সম্পূর্ণভাবে প্রত্যেকটি সোশ্যাল আইকন চলে এসেছে। এখন অনেকের কথা হচ্ছে যে আমি হয়তো এতগুলি সোশ্যাল মিডিয়া আমার ওয়েবসাইটের জন্য ব্যবহার করি না, আমি এখান থেকে শর্টকাট করতে চাই, এছাড়াও এর চাইতে বেশি আরো কাস্টমাইজেশন করতে চাই। তো এটি কিভাবে করবেন? ফার্স্টে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার এইচটিএমএল কোডে আপনি চলে যাবেন। দেন এইচটিএমএল কোডে যাওয়ার পর এখানে দেখুন প্রত্যেকটি আপনি এখানে সেকশন দেখতে পাবেন এবং প্রত্যেকটি এখানে লেখা রয়েছে হোয়াটসঅ্যাপ, এখানে ফেসবুক, এখানে টুইটার। তো এই এইচটিএমএল কিন্তু আমরা আইকনের জন্য ব্যবহার করেছি, সোশ্যাল মিডিয়ার আইকনের জন্য। তো আপনি যে কাজটি করবেন, জাস্ট এখান থেকে আপনার যদি হোয়াটসঅ্যাপ প্রয়োজন না হয় এখান থেকে হোয়াটসঅ্যাপ রিমুভ করে দিবেন, ফেসবুক প্রয়োজন না হলে এখান থেকে ফেসবুক রিমুভ করে দিবেন। দেন এরপর সেম ভাবে এই সিএসএস কোডের এখানে আপনি স্ক্রল করলে প্রত্যেকটি সেকশন এখানে কিন্তু আপনি দেখতে পাবেন। নিচের দিকে একটু স্ক্রল করে আসবেন, দেন এখান থেকে আপনারা দেখুন এই যে ফেসবুক রয়েছে, এই যে এখান থেকে শুরু ডট ওয়েব, এখান থেকে যদি ফেসবুক প্রয়োজন না হয় এতটুকু অংশ আপনি ডিলিট করে দিবেন। এখান থেকে যদি আপনার প্রয়োজন হোয়াটসঅ্যাপ না হয় আপনি ডিলিট করে দিবেন। অর্থাৎ আপনি এইচটিএমএল এখানে যে সোশ্যাল আইকনটি রিমুভ করবেন, সেম ভাবে আপনারা এই সিএসএস থেকেও সেই সোশ্যাল আইকনটি রিমুভ করে দিবেন। তো এই হচ্ছে মূলত কাজ। এখন কথা হচ্ছে যে এই আইকনগুলির মধ্যে আমার ফেসবুকের পেজ অথবা ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইউটিউবের লিঙ্কগুলি আমি কিভাবে যুক্ত করব। তো এটির একটি সহজ উপায় আছে। আপনারা উপরের দিকে চলে আসবেন, আসার পরে এইচটিএমএল এই কোডটি আপনারা লক্ষ্য করবেন এবং এখানে আপনারা এই যে হ্যাশ চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন, একটু জুম করে দিচ্ছি, এই যে এই হ্যাশ চিহ্ন আপনি রিমুভ করে এখানে আপনার ফেসবুকের জন্য, যেহেতু এটি হোয়াটসঅ্যাপ, তাহলে কি করবেন, এখানে যে আপনার হোয়াটসঅ্যাপের এখানে ইউআরএল দিয়ে দিবেন। এখানে ফেসবুক, এখান থেকে এই হ্যাশ চিহ্ন ডিলিট করে দিয়ে আপনি আপনার ফেসবুকের ইউআরএলটি দিয়ে দিবেন। কাজটি করে আপনাদেরকে আমি যেভাবে দেখালাম যে কাস্টম সিএসএস অর্থাৎ এইচটিএমএল দিয়ে দিবেন, এরপরে অ্যাডিশনাল সিএসএস এর এখানে আপনারা এই সিএসএস এর এই কোডটি দিয়ে দিবেন। দিলে আপনারা সঙ্গে সঙ্গে এখানে লাইভ দেখতে পাবেন। এছাড়াও সাথেই থাকুন, এই ধরনের যদি আপনারা এডিট করতে চান এখানে কিন্তু এই যে রয়েছে সাথেই থাকুন, আপনি চাইলে এখানে ভাষা পরিবর্তন করতে পারবেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। অর্থাৎ আমি আপনাদেরকে ভিডিওটিতে যেটি দেখিয়েছি এর চাইতেও সুন্দরভাবে কাস্টমাইজেশন আপনি করতে পারবেন যদি সময় নিয়ে করেন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি শেষ করার পূর্বে আপনার যদি ওয়ার্ডপ্রেস সাইটের স্পিড একদম জিরো হয় আর আপনি যদি নাইনটি প্লাস মোবাইল অথবা ডেস্কটপের স্পিড তৈরি করতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক পাবেন, সেই লিঙ্ক থেকে আপনারা খুব সহজেই যে রকেটের দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত প্রিমিয়াম দুইশো নিরানব্বই টাকায় বাংলাদেশি টাকায় প্লাগইনসটি আপনারা কিনে ইনস্টল করে নিতে পারবেন। ভিডিওটি ভিডিও ডেসক্রিপশনে পাবেন। যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই ভিডিওটি দেখে দেন অর্ডার করবেন। ধন্যবাদ সবাইকে।